পিঙ্ক কালারের জামা, পিঙ্ক কালারের টুপি আর পিঙ্ক কালারেরই বাঁশি। তো গায়ে আজকের স্পেশাল আমাদের গোপুর birthday.
Under the boughs where the shadows play, the wind hums
Good morning everyone, welcome back to my channel. তো হ্যাপি জন্মাষ্টমী। তো সবাইকে জানাই হ্যাপি জন্মাষ্টমীর শুভেচ্ছা। তো আজকে তো জন্মাষ্টমী জানোই, ঘরে প্রচুর কাজ, অনেক কিছু রান্না বান্না। তো কালকে তো দেখলেই তোমরা সব তালের বড়া, মানে কিছু কিছু জিনিস রাত্রেই আমি করে টোরে রেখেছি, কেন কি আজকে এতগুলো করতে গেলে অনেকটা টাইম লেগে যাবে। তো ঘরের পুজো টুজো সব হয়ে গেছে, ঘরের পুজোটা করে নিয়েছি। এখন গোপুসোনাকে উঠিয়েছি, ও সকালের ভোগটাও ওকে দেওয়া হয়নি। তো এখন বেজে গেছে 9:30। তো ওকে উঠিয়ে আবার স্নান টান করিয়ে একবারে সুন্দর একটা রেডি জামা এনেছি যেগুলো, সেটা সুন্দর করে রেডি করে তো ওকে সকালের ভোগটাও তো মানে ততক্ষণ নিবেদন করি। তো এখন গোপুসোনা স্নান করবে, এই যে সুন্দর করে বসে আছে। এখন ওকে স্নান করাবো। তো এখানে নিয়েছি দুধ আর দেবো দই। তো স্নান করাবো। তো এখানে নিয়েছি দুধ, মধু, ঘি আর দই নিয়েছি, আর এখানে গোলাপ জল আছে, গঙ্গা জল আছে, সব একসাথে মিশিয়ে স্নান করাবো।
where the shadows play. The wind hums songs at the break of day, whispering pines, secrets untold, carrying tales only the forest holds.
প্রথমে একটুখানি ঘি লাগিয়ে নিই।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle sigh, a lullaby sung to the open sky. Oh, whispering pines, sing me your tune, caught in the rhythm of the stars and the moon. Teach me the language of rustling leaves, stories that linger on the breath of the breeze.
এই দেখো সকালবেলায় ব্লু জামাটা পরিয়েছি, তার সাথে এই দেখো ব্লু কালারের চুড়ি আর ব্লু কালারের এই দেখো মুকুট আর ব্লু কালারের এই যে কানের, পুরো ব্লু ব্লু হয়ে যাবে আজকে, তাই না পুরো?
Dawn
এই দেখো আবার ব্লু কালারের গলার হারও এনেছি, দেখছো কি সুন্দর না? সব কিছু ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। এই দেখো আমার গপুকে কি সুন্দর লাগছে পুরো। ফুলের মুকুটও এনেছি, ভাবছিলাম ফুলের মুকুট পরাবো, দেখি এমনিই ভালো লাগছে তাই না? যেটা এনেছি ব্লু কালারের, দাঁড়া এটা পরিয়ে দেখি কিরকম লাগে। ভাল লাগছে? ফুলেরটা পরেছে যে, ফুলের মুকুট, আমার মনে হয় এইটাই বেশি ভালো লাগছে তাই না? এটাই পরাই। ভোগ নিবেদন করে দিয়েছি আমার সোনাটাকে। এই দেখো ফুলেরটা আর পরালাম না, কেমন একটা লাগছে, এক কোটা রেখেছি, পিছনে রেখে দিয়েছি। আর এই যে এখানে ভোগ দিয়ে দিয়েছি, লাড্ডু, নারকেলের নাড়ু, চকলেট, তারপরে মাখন মিশ্রি। এটা আজকে সকালের ভোগ, এখন নিবেদন করেছি। তো সকালে খাক, তারপরে রান্না হবে, তারপরে সব কিছু দেবো তাই না? না নতুন বাসিটা আর দিলাম না, বিকালে যখন আবার জামা পরাবো তখন নতুন বাসি দেবো। ভালো লাগছে। বিকালে আর একটু ডেকোরেট করব, সাইডে সাইডে একটুখানি আর একটুখানি সাজাবো। তো এখন তাড়াহুড়োর চোটে এইটাই করে দিয়েছি সুন্দর করে।
তো এখানে গোপুর জন্য আমি একটা পারফিউম নিয়ে এনেছি, এই যে এই পারফিউমটাও একটু লাগিয়ে দেবো। তো এটা নতুন কিনে এনেছি ওর জন্য।
তো এখন বানাচ্ছি সকালবেলা পায়েস। পায়েসটা বানিয়ে নিই, তারপরে দুপুরের ভোগের আয়োজন করব। দুপুরে ভাবছি খিচুড়ি বানাবো, আর খিচুড়ি 5 রকম ভাজা সেটা করব দুপুরবেলা। তো খিচুড়ি এটা হয়ে যাক পায়েসটা।
তো ওদিকে তো আমার পায়েসটা হয়ে গেছে, তো আর এখানে খিচুড়িটা বসিয়েছি, আমার খিচুড়িটাও হয়ে গেছে। এ দেখো, তো অল্প করে খিচুড়ি করে নিয়েছি। তো এবার 5 রকম ভাজা করব। তো আস্তে আস্তে সব একটা একটা করে করবো আর কি। তো এখানে দিয়ে বসিয়েছি আলু, কাঁকরোল আর বরবটি ভাজা, সেটা একসাথে করে নিচ্ছি। ও হয়ে গেছে ওটা। তো তারপরে এখন বেগুন ভাজা করছি।
দেখো লাল লাল করে বেগুন ভেজে নিচ্ছি। আর এখানে বানিয়ে নিচ্ছি সাইডে অল্প একটু চাটনি, একটু টমেটোর চাটনি করলাম। তো চাটনিটাও হয়ে গেছে আমার। আর এখন বসিয়েছি ছোলার ডাল, এটা হয়ে এসছে, কিন্তু ছোলার ডালটা এখন দুপুরবেলা দেবো না, ছোলার ডালটা বিকালের জন্য। তো বিকালে থাকছে ছোলার ডাল, লুচি, আলুর দম আর পনিরের তরকারি। তো সেটাই আস্তে আস্তে করে একটা একটা করে করছি আর কি। তো এখানে ভাজা আর খিচুড়ি তো আমার হয়ে গেছে, আর চাটনিটাও হয়ে গেছে, সেটা দিয়েই দুপুরের ভোগটা দেব।
করছেটা কি, করছেটা কি এটা?
তো দেখো দুপুরের ভোগটা আমি রেডি করে নিয়েছি।
এখন দুপুরের ভোগটা দিচ্ছি।
আর একটা তোমাদের দেখাতে ভুলে গেছি ভিডিওতে, বেগুনি বানিয়েছিলাম, তো বেগুনিও করেছি, তো ওকে একটু বেগুনিও দিলাম, তো সেটা আর ভিডিও করা হয়নি। তো এই দেখো সাজিয়ে নিয়েছি, তো সাইডে ফলও দিয়েছি। আর এই দেখো আমার ভোগের থালা রেডি হয়ে গেছে। তো দুপুরে এইটাই খিচুড়ি ভোগ ওকে নিবেদন করলাম। তো সাইডে এই যে চিপস চকলেট এনেছিলাম, চকলেট জুস, সেগুলোও দিয়ে দিয়েছি। তো চলো দুপুরের এখন ঘন্টি বাজিয়ে দুপুরের আরতিটা করে নিই।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold,
দেখো খিচুড়ি ভোগ তো নিবেদন করেছি, তারপরে আমার মনে হলো যে ওকে তালের বড়া আর মালপোয়াও দিয়ে দিই।
carrying tales only the
বিকালে তো দেবই, দুপুরবেলাও একটুখানি দিয়ে দিই। সকালে দিলাম না, ভাবলাম বানিয়েছি যখন তাহলে দুপুরবেলায় অল্প একটু নিবেদন করি। তো এই যে ছোটো থালায় অল্প একটু তালের বড়া আর দুটো মালপোয়া সেটাও দিয়ে দিয়েছি। তা আমার মনটা চাইছিল যে না দুপুরবেলাও একটু দিই, তো যখন কালকে থেকে বানিয়ে রেখেছি ওর জন্যই, তো বিকালে তো দেবই, তো দুপুরবেলাও একটু আর কি দিয়ে দিলাম। আমার ইচ্ছা হলো মানে ওরই মনে হয় ইচ্ছা হচ্ছিলো, তাই জন্য আমাদেরকে দিয়ে মনে করালো। তা হঠাৎ আমার মনে হলো যেন ওটাও দিয়ে দিই। তো এই যে থালার মধ্যে তালের বড়া আর মালপোয়াও দিয়ে দিয়েছি। তো চলো বিকালে রান্নাগুলো এবার সেরে নিতে হবে। এখানে আলুর দমটাও বসিয়ে দিয়েছি, এই দেখো এখানে আলুর দমটা হয়ে যাক আমার ততক্ষণ, তারপরে পনিরটা করব। ছোলার ডাল তো হয়েই গেছে। এ দেখো এখানে পনিরটাও কেটে রেখেছি, সেটাও বসাবো। তো বিকালে কয়েকজন আসবে, হানির বন্ধুকে বলেছি একটা আসতে, সেও আসবে, আর মিস্টার বড়ুয়ার অফিসের কালিগও আসবে। তো সেই জন্য সবাই আসলে আবার রান্না ঠিক হয় না, তারপরে গপুকেও সাজাতে হবে। এখানে বেলুন ফোলাচ্ছে, তো বেলুন দিয়ে বলেছিলাম ঘরটা সাজিয়ে দে। তো এই যে দুজনে এখন দুপুরবেলা বেলুন ফোলাচ্ছে, ফুলিয়ে একটুখানি সাজিয়ে দেবে আর কি।
এবার ফেটেই যাবে।
আর পারবি? এটা তো আমি ইয়ে করলাম। হ্যাঁ যা বললাম করিস না, দিয়ে গেছে তো ফেটে, হ্যাঁ গেছে ফেটে, লাগেনি তো।
দেখো গোপুর জন্য যতই কিছু করি না কেন আমার তখন মানে তাও মনে হচ্ছে যেন কিছু করিনি, কিছু কম হলো, কম হলো, কম হলো। তো এখন আবার মনে হলো যে সুজি তো করিনি, তো অল্প করে সুজি করে নিই, তো সেই জন্য আবার এসেছি সুজি করতে। তো সকাল থেকে সুজি করব সেটা আমি ভাবিনি, হঠাৎ আমার মনে হলো যে না, মনে হচ্ছে কিছু করিনি, একটু কম হচ্ছে কিছু রান্না। তো এখানে সুজিটা বসিয়েছি, দেখো এখানে আমার আলুর দমটা হয়ে গেছে, দেখতে কত ভালো লাগছে না। তো সেই জন্য ভাবলাম দূর সুজিটাও করে নিই, সুজিটা আর বাদ দেবো কেন। তো এই যে দেখো সুজিটাও করে নিলাম। যাই হোক, আমার মন চাইছিল নাকি গোপুরই মন চাইছিল সুজি খেতে জানি না, কিন্তু আমি সকাল থেকে একদম ভাবিনি যে সুজিটাও রান্না করব। তো হঠাৎ আমার মনে হলো যে সুজিটা তো বানালাম না, তাই সুজিটা করে নিলাম।
গুড ইভিনিং। তো আমি রেডি হয়ে গেছি, এখনো রেডি হলি না, রেডি হয়ে দেখো আমি শাড়িটা পরেছি। চলো এবার গপুকে রেডি করব। চলো আমি তো রেডি হয়ে গেছি, এবার গপুকে ড্রেসটা চেঞ্জ করব, চেঞ্জ করে আবার নতুন ড্রেস পরাবো। তো চলো আমার সব কিছু সব রেডি টেডি হয়ে গেছে, লাইটটা জ্বালিয়ে দিই। এই যে গোপু সোনাকে এবার ড্রেসটা চেঞ্জ করি, মুখ টুক মুছিয়ে দিয়ে আবার একটু ফ্রেশ করে আবার নতুন জামা আর একটা পরাবো।
Under the boughs where the shadows play, the wind hums songs at the break of day, whispering pines, secrets untold,
কাজ করছো?
carrying tales only the forest holds.
উঠে যাবে।
Moonlight spills through the velvet dark, etching patterns, leaving its mark. The roots stretch deep, the earth's gentle.
এই দেখো পিঙ্ক কালারের যে জামাটা কিনেছিলাম সেই জামাটা পরিয়েছি। দাঁড়াও এখন তার সাথেই এই বাঁশি আর মুকুটটা দাঁড়াও পুরোপুরি রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার গপু রেডি হয়ে গেছে, পিঙ্ক কালারের জামা পরেছে, পিঙ্ক কালারের জামা, পিঙ্ক কালারের টুপি আর পিঙ্ক কালারেরই বাঁশি। তো গায়ে একটুখানি সেন্ট লাগিয়ে দিই।
এইবারে আমার গপু আর আমি একই কালারের জামা পরেছি, দেখো। হঠাৎ মনে হলো আমাকে এই শাড়িটাও আমি পরি, দেখি এটাও পিঙ্ক কালার আর গপুর জামাটাও আজকে পিঙ্ক কালারের, দেখো।
আজকের স্পেশাল আমাদের গোপুর বার্থডে কেক, এই যে এ দেখো গোপুর বার্থডে কেক নিয়ে এসেছি। চলো এটাকে খোলা যাক এবার। ও গোপুর special cake, happy birthday Gopu, happy birthday. এই যে গপু, তোমার জন্য কেক এনেছি, পছন্দ হয়েছে তো? এই দেখো তোমার পছন্দ হয়েছে গপু যে কেকটা, দেখ কেক।
চলো গোপুর জন্য তো কেক নিয়েই এসেছি, দেখতেই পাচ্ছ কত সুন্দর। আর এই যে 3 নম্বর মোমবাতিটাও নিয়ে এসেছি। আমার গপু আমার কাছে এসেছে 3 বছর হয়ে গেল, তো সেই জন্য 3 ইয়ার্সের মোমবাতি ক্যান্ডেল। তো ভাল লাগছে না? তো 3 বছর হয়ে গেছে, বোঝাই যাচ্ছে না, তাই না? তো সত্যি মানে কখন যে মানুষের মনের মধ্যে যে কখন যে কি হয় বোঝা যায় না। আমি কোনোদিনও ভাবিও নি যে আমি এরকম গোপাল পুজো করব বা গোপালের সেবা করব। তো জানি না, হয়তো সেই আজকে আমার বাড়িতে আসবে বলেই সেই জন্য আমি নিয়ে এসেছি। তারই ইচ্ছা ছিল আমার বাড়িতে আসার, তাই জন্যই হয়তো এসেছে। তো যাই হোক, আমারই সৌভাগ্য আমি গোপালের সেবা করতে পারছি।
মোটামুটি তো সবই রেডি হয়ে গেছে, খালি লুচিটা বানাবো, ব্যাস তাহলেই হয়ে যাবে। চলো লুচিটা বানিয়ে নিই।
এই যে আমার লুচি ভাজা হয়ে গেছে, তো এই লুচিটা নিয়ে যাই, তারপরে পুজোতে বসবো। তো চলো লুচিটা দিয়ে ভালো করে সব কিছু দিয়ে ভালো করে সাজিয়ে নিই।
সব কাজের মাঝখানে আমার পনিরটাই করা হয়নি। তারপরে লুচি ভাজার পরে হঠাৎ আমার মনে পড়লো যে পনিরটা তো আমি করিনি। আসলে এদিকে চলে এসেছিলাম গোছানোর জন্য, তো এদিকে গোছাতে গিয়ে আর ভুলে গেছি যে পনিরটা করবো, ভেবেছিলাম পরে করব, সেই পরে করতে করতে ভুলেই গেছি।
আমার ভোগও রেডি হয়ে গেছে, চলো এবার পুজোটা করে নিই।
তো চলো এই যে ভোগ নিবেদন করে দিয়েছি, আমার পনিরও হয়ে গেছে, সব হয়ে গেছে। এই দেখো মোমবাতি জ্বালিয়ে দিয়েছি গপুর কেকের মধ্যে, কি সুন্দর দেখতে লাগছে বলো।
আসো এবার কেকটা কাটবে, নাও ছুরি, আসো শাক ভাজা।
আর এখানে এই যে একটা থালার মধ্যে ভোগ দিয়ে দিয়েছি, ওদিকে শুকনো ফল দিয়ে দিয়েছি, তারপরে নাড়ু, মিষ্টি, সন্দেশ যা যা এনেছি সব দিয়ে দিয়েছি।
আমি আয়, দুজনে আসো, বাচ্চারা দুজনে। গপুর কেক কাটতে হবে এবার। পুজো আস্তে আস্তে। Happy birthday to you, happy birthday dear Gopu, happy birthday to you.
এই দেখো, তো এখানে সুন্দর করে কেটে কেক গপুকে খাইয়ে দিলাম। এই দেখো ওকে প্রথমে খাইয়ে দিই, ওর কেক তো ওকে তো প্রথমে খাওয়াতেই হবে। তো এই হচ্ছে ওকে দেখো খাইয়ে দিলাম। তারপরে আর কি, তারপরে একটুকুনি ওর অষ্টশত নাম নেব, বইটা পড়বো।
চলো চলো খেয়ে নাও তুমি, তারপরে আমি।
আর হানির বন্ধু আর ওর বন্ধুর মাও সব চলে এসছে। তো চলো ও ততক্ষণ খাক, একটু আমরা পাশে গিয়ে একটু গল্প করি।
হচ্ছে গরমও লাগছে।
তো বাইরে যে বলেছিলাম মিস্টার বড়ুয়ার অফিসের কালিগরা আসবে, ওরাও এসে গেছে, ওরা বাইরে আছে বসে সোফায়।
এদিকে দেখো, এদিকে
যাই হোক, ওরা কমফোর্টেবল না বলে ওদেরকে আর তোমাদেরকে দেখালাম না।
দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ ওকে তো দিইনি। কি লাগবে বলবে। হ্যাঁ
তো এখন ঘড়িতে বাজে 12টা। তো একটু আগে সবাই গেল, গিয়ে শাড়ি টাড়ি চেঞ্জ করে নিলাম। তো খুব ভালো গোপুর বার্থডে আমরা সেলিব্রেট করলাম, খুব ভালো লাগলো, খুব মজা হলো। তো ওর অফিসের একটা কালিগও এসছিলো। তো জানোই তো আমি ভিডিও মানে শ্যুট করি, তো ওদেরকে দেখা, তারপরে লুচি টুচি বানানো, ওদেরকে খেতে দেওয়া, এইসব করতে গিয়ে আর ভিডিওটা সেইভাবে শ্যুট করা হয়নি। তারপরে ওদের সাথে একটু গল্প করছিলাম, ওরা এসছিলো। তো আমার বান্ধবী এসেছিলো, তাদের সাথেও আমি একটু গল্প করলাম। এইসব করতে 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 মানে অর্ধেকটা শ্যুট হয়েছে, অর্ধেকটা হয়নি। তো ওদেরকে খেতে দেওয়ার সময় আমি মানে দিচ্ছিলাম খেতে, আমি লুচি বানাচ্ছিলাম, আমি দিচ্ছিলাম, এইসব করতে গিয়ে ওদের ক্লিপটা আর নিতে পারলাম না। তো যাই হোক, ওরাও এসেছিলো, অফিসের একটা কালিগ, না হাজব্যান্ডের বউ, ওরাও এসেছিলো। তো যাক, ভালোই কাটলো আজকের জন্মাষ্টমী। অনেক দিন ধরেই প্ল্যান করেছিলাম যে কি হবে না হবে, কি করব, একটা টেনশনও মাথায় কাজ করছিল যেরকম জন্মদিন আসছে।
তো যাক, এই করতে করতে জন্মদিনটাও কেটে গেল, ভালোই কাটলো, খুব এনজয় করলাম। আর খাওয়া দাওয়া বেশ ভালোই হয়েছিল, সবাই বললো খুব ভালো হয়েছে খাবার। তো আমিও সব গুছিয়ে খাওয়া দাওয়া করে সব গুছিয়ে টুছিয়ে এইমাত্র এলাম। আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ভিডিওতে। ততক্ষণের জন্য tata, bye bye and good night.
Tata, bye bye and goodbye.